ভূত আছে কিনা সেই তর্কে আমি যেতে চাই না, কিন্তু কম বেশি আমরা সবাই সেই বাচ্চাবেলা থেকে ভূতের গল্প তো শুনেই আসছি। আর সেই সব গল্প যে কতটা বাস্তবের সাথে মিল আছে তা আমরা কেউই জানি না। আর আদৌ এই ভূত আছে কিনা সেটাও আমরা সঠিকভাবে জানি না, কারণ আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের এটাই বিশ্বাস যে মানুষের জন্মতেই শুরু আর মৃত্যুতেই শেষ। কিন্তু আদৌ কি মৃত্যুতে শেষ হয়, নাকি তাদের মধ্যে আবার কেউ কেউ আছে যারা নিজেদের অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করতে আবার আমাদের মধ্যে ফিরে আসে, আর তারপরে সেই কাজটা সম্পূর্ণ করার চেষ্টায় শুরু হয় তার অত্যাচার, যেটা হয়তো সে না চেয়েও পরিস্থিতির চাপে পড়ে করতে বাধ্য হয়। আর এই ধরনের ভূতের গল্প আমরা বেশিরভাগ বিভিন্ন গ্রামে গঞ্জে শুনতে পাই। আর ঠিক একই রকম একটা সত্যি ঘটনা বছরের পর বছর মধ্যপ্রদেশের সুদূর নির্জনে অবস্থিত চান্দেরী নামক এক গ্রামে ঘটে আসছে, যেখানে একাধিক পুরুষ মানুষের রাত পেরোলেই গায়েব হয়ে যাওয়ার কথা শোনা যায়। আর আজও পর্যন্ত সেই সব পুরুষ মানুষরা দ্বিতীয়বারের জন্য নিজের বাড়িতে ফিরে আসেনি। তো চলো গল্পটা এবার প্রথম থেকে শুরু করা যাক। আর এই ভিডিওটা তোমার যদি 1%ও ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একাধিক পৌরাণিক গল্পের মধ্যে ঘেরা আমাদের এই ঐতিহ্যবাহী ভারত দেশের মধ্যে অসংখ্য ঐতিহাসিক জায়গার প্রমাণ পাওয়া যায়, যেখানে কিছু কিছু গল্প নিজের মধ্যে এতটাই রোমাঞ্চকর যে আজও সেই সব রহস্য ভেদ করা সম্ভব হয়নি। আর ঠিক এমনই একটি জায়গা হলো মধ্যপ্রদেশের ইতিহাস মিশ্রিত চান্দেরী গ্রাম, যেখানকার মাটিতে ইতিহাসের গন্ধের সাথে সাথে একাধিক অশরীরিক আত্মারও প্রমাণ পাওয়া যায়, যেগুলো এতটাই ভয়ঙ্কর যে ওখানে যাওয়া তো দূরের কথা, শুধু তাদের গল্প শুনলেই রাতের ঘুম নষ্ট হবে। শুরুতেই বলে রাখি, এই চান্দেরী গ্রামে প্রবেশ করার জন্য তোমায় একটা দানব আকৃতির পাথরের দরজা অতিক্রম করে তবেই প্রবেশ করতে হবে, এবং স্থানীয়দের কাছে এটা খুনি দরজা বা রক্তাক্ত দরজা নামেও পরিচিত। আর অবশেষে তুমি যদি গ্রামে পৌঁছেও যাও তাহলে এই চান্দেরী গ্রামের মানুষদের আচার ব্যবহার লক্ষ্য করলে বুঝতে পারবে আর চারটে মানুষের মতোই তাদেরও আচার ব্যবহার একদমই স্বাভাবিক। আর তাছাড়াও তুমি আমি যে উৎসব পালন করি ঠিক একই উৎসব এই চান্দেরী গ্রামের মানুষরাও পালন করেন। কিন্তু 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 এই চান্দেরী গ্রামে বছরে 4 দিন মা দুর্গার এক রূপকে খুবই ধুমধামের সাথে পুজো করা হয়, সাথেই পুরো গ্রাম এই উৎসবের আনন্দে সেজে ওঠে। আবার অন্যদিকে এই 4 দিনই চান্দেরী গ্রামের সব থেকে ভয়ঙ্কর 4 দিন, কারণ স্থানীয়দের মতে ওই পূজার 4 দিন তাদের গ্রামে এমনই এক অশরীরিক আত্মা প্রবেশ করে যে ওখানকার একাধিক মানুষদেরকে কোথায় যে নিয়ে চলে যায় তাদের আজও খুঁজে পাওয়া সম্ভব হয়নি। আর এই ভয়ঙ্কর প্রেতাত্মা অন্য কাউকে নয়, শুধু পুরুষ মানুষদেরকেই উঠিয়ে নিয়ে যায়। আর তাই তো পূজার ওই 4 দিন চান্দেরির কোনো পুরুষ মানুষই রাতে ঘর থেকে একা বেরোনোর সাহসটা কিন্তু করে না। আর কেউ যদি ভুল করে বাড়ির বাইরে বেরিয়েও যায় সে কিন্তু আর বাড়িতে ফিরে আসে না। এবং এই ঘটনা চান্দেরির বুকে আজ থেকে নয়, বছরের পর বছর ধরে চলে আসছে, কিন্তু আজও কোনোভাবেই এই সমস্যার সমাধান করা সম্ভব হয়নি। একাধিক পুলিশ কমপ্লেন, একাধিক মানুষের মিসিং ডায়েরি এবং সরকারের সাধ্যমতো চেষ্টার পরেও কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। আর তাই তো অবশেষে গ্রাম পঞ্চায়েত এবং সরকারের তরফ থেকে পূজার ওই 4 দিন গ্রামের সমস্ত পুরুষ মানুষের জন্য সতর্কতা জারি করা হয়, তারা যেন রাত 10টার পরে নিজের বাড়ি ছেড়ে কোথাও না বেরোয়, সে যত দরকারি থাকুক না কেন। আর যদিও বা বের হয় তাহলে একা নয়, একসাথে একটা দল বানিয়ে তবেই বাড়ির বাইরে পা দেওয়া উচিত। এবং সবশেষে আরও একটা সতর্কতা জারি করা হয়, আর সেটা হলো সূর্যাস্তের পর গ্রামের রাস্তায় কোনো পুরুষের পেছন থেকে যদি কোনো মহিলার গলায় তাকে ডাকা হয় তাহলে কোনো মতেই সে যেন পেছনে না তাকায়।
এই যে শুনছো, আমি এদিকে, শোনো না গো একটু।
আর ঠিক একই রকম আরও একটা গল্প শোনা যায় কর্ণাটকের মালেশ্বরম নামক এক গ্রাম থেকে, যেখানে রাত 12টার পর একটা মহিলা তোমার বাড়ির দরজা নাড়া দেবে আর খুব মিষ্টি গলায় তোমাকে দরজা খোলার অনুরোধ করবে।
শুনছো, দরজাটা একটু খোলো না গো। কই গো, দরজাটা খোলো।
কিন্তু তুমি যদি ভুল করেও সেই দরজাটা খুলে বসো তাহলে কিছুদিনের মধ্যেই তোমার অস্বাভাবিক মৃত্যু হয়ে যাবে। আর এই কারণেই মালেশ্বরম গ্রামের বেশিরভাগ বাড়ির বাইরেই নাল্লে বা মানে আগামীকাল এসো এই শব্দটা লেখা থাকে। আর সত্যি কথা বলতে মালেশ্বরম বা চান্দেরিতে এমনটা যে কেন হয় সেটা আজও কেউ খুঁজে বের করতে পারেনি। কিন্তু মধ্যপ্রদেশের এই চান্দেরী গ্রাম ভারতের একটা অন্যতম ঐতিহাসিক জায়গা হওয়ার কারণে এই গ্রামের উল্লেখ একাধিক ঐতিহাসিক বইয়েও দেখা যায়। সাথেই এই রহস্যময়ী চান্দেরী গ্রামের উপরে অসংখ্য বইও লেখা হয়েছে, যার মধ্যে সবথেকে অন্যতম হলো চান্দেরী পুরাণ, যেটা অনেক বছর আগে শঙ্কর শাস্ত্রী নামক এক চান্দেরী গ্রামেরই বাসিন্দা লিখেছিলেন। আর এই চান্দেরী পুরাণেই গ্রামের ওই অশরীরিক ভয়ানক প্রেতাত্মার উল্লেখও পাওয়া যায়, যেখানে বলা হয় এই চান্দেরী গ্রামে প্রায় 100 বছর আগে একটা কোটেশন বা বেশ্যাখানা ছিল, যেখানে এমনই একটা নারীর বাস ছিল যে তার রূপে গুণে পুরো স্বর্গের অপ্সরার মতো ছিল। আর তার সেই অপূর্ব মাধুর্যের কারণে গোটা চান্দেরী গ্রামের প্রতিটা পুরুষ মানুষ তার শরীরের লোভে তার পিছনে পাগল ছিল। কিন্তু সেই মহিলা সবসময় এমনই একজনকে চেয়েছিলেন যে তার শরীরকে নয় তার মনকে ভালোবাসবে। এবং চান্দেরী পুরাণ অনুযায়ী কিছু বছর পরেই সেই গ্রামে এমনই একটা পুরুষের আগমন হয়, ঠিক যেমনটা সেই সুন্দরী মহিলাটা চেয়েছিলেন। আর তারপরে দিনের পর দিন তাদের আলাপ আলোচনার মাধ্যমে প্রথমে তাদের প্রেম এবং তারপরে দুজন দুজনকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এবং এই সব ঘটনা ঘটছিল গ্রামেরই সেই সব পুরুষ মানুষদের সামনে যারা একসময় সেই মহিলার শরীরের লোভে মশগুল ছিল। আর তাই তো কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে ঠিক হয়। গ্রামের প্রতিটা পুরুষ মানুষ যেন নিজেরা নিজেদের মধ্যেই হিংসায় এবং ক্ষোভে ফেটে যাচ্ছিল। এবং একদিন রাতে হঠাৎ করে গ্রামের সমস্ত পুরুষ মানুষ একত্রিত হয়ে জোর করে সেই সুন্দরী মহিলা এবং তার প্রেমিককে ধরে এনে গ্রামের সবার সামনে তাদের গায়ে আগুন লাগিয়ে জ্বালিয়ে মেরে ফেলা হয়। আর চান্দেরী পুরাণ অনুযায়ী এই সেই মহিলা যে মৃত্যুর পরে আজও তার আত্মা এই গ্রামে নিজের সম্মান এবং হারিয়ে যাওয়া ভালোবাসাকে খুঁজে বেড়াচ্ছে। এবং যেহেতু গ্রামের প্রতিটা পুরুষ মানুষ একটা পশুর মতো তার সাথে অত্যাচার করে তাকে মেরে দিয়েছিল, তাই সে আজও গ্রামের প্রতিটা পুরুষ মানুষের থেকে তার প্রতিশোধ নিতে চায়। আর চান্দেরী পুরাণে এটাও লেখা আছে যে তার প্রতিশোধ ততদিন চলবে যতদিন সে তার হারিয়ে যাওয়া ভালোবাসা এবং সম্মান না ফিরে পাবে। এবং এই ঘটনা যে চান্দেরিতে কবে শেষ হবে তা আমরা কেউই জানি না। কিন্তু সত্যি কথা বলতে এই গল্প থেকে একটা জিনিস তো অবশ্যই প্রমাণ হয়, আর সেটা হলো একটা মানুষ একটু সম্মান আর একটু ভালোবাসা পাওয়ার আশায় সে সব রকম বাধাও অতিক্রম করতে দুবারও ভাবে না। তাই তো সেই মহিলা আজ মৃত্যুর পরেও সেই গ্রামে তার হারিয়ে যাওয়া ভালোবাসা এবং সম্মানটা খুঁজে বেড়াচ্ছে। আর ভিডিওর এতটা যদি তুমি দেখেই ফেলেছো তাহলে অবশ্যই বুঝে গেছো এটা কোন মুভির গল্প। আর তাই তো যেতে যেতে কমেন্টে মুভির নামটা লিখতে কিন্তু ভুলো না। এখানেই শেষ হলো আজকের গল্প। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সারে বলো জয় শ্রীরাম।